প্রায় চলেই গেল। আর আজকে আমাদের বাড়িতে এসেছিল কাশ্মীরি শাল নিয়ে, একটা কাশ্মীরি শাল ওলা এসেছে। তো সেখানে অনেক কাশ্মীরি শাল এনেছে, আর আমিও কিনেছি বেশ কয়েকটা। তো তোমাদেরকে দেখাবো কীরকম আমি কাশ্মীরি শাল কিনেছি আর কত করে দাম বলেছিল জানো, প্রায় 1000 টাকা। তো সেটা নিয়েই বসেছি আজকে, অনেকগুলো নিয়ে এসেছি। তো দিদিভাই বলছিল নেবো, কিন্তু দিদিভাই নেয়নি, কারণ দিদিভাই অনেকগুলো শাল রাখি রয়েছে। তো এক এক করে তোমাদেরকে দেখাই। আর একদম সকালবেলা যেহেতু এসেছিল, তো ওই জন্য সকালবেলা এনেছিল বলে, তো আমার শ্বশুর মশাইও ছিল, শ্বশুর ছিল বলে যে বললো যে আমি দেখি আমার যদি পছন্দ হয় তাহলে তোকে কিনে দেবো।
ও বাবা, ছাড়।
তো সেই মতো আমার শ্বশুর ছিল বলে সেই সকালবেলা এসেছিল, বাড়ি বাড়ি যেমন আসে না ঠিক তেমন ভাবে। তো প্রথমে এই লাল কালার আর সাদা কালারের এই শালটা তোমাদেরকে দেখাই। দেখতেও দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর। তো দেখো এটা হচ্ছে লাল কালারের আর সাদা কালার। আর এটা আমি কিনতেই চাইছিলাম না সকালবেলা, কারণ আমার চাদর আছে আর আমি সেরকম চাদর গায়ে দিই না। আমার দুটো অলরেডি চাদর আছে আর দুটো সোয়েটারও আছে নতুন। এটা বেশ বড় সড়ো, সুন্দর দেখতে বেশ। আমার শ্বশুর বললো এটাই নিয়ে, এটাই ভালো লাগবে বলতে এটাই নিয়েছি। আর এটার দাম কত বলেছিল জানো? 1000 টাকা। আর কত দিয়ে কিনেছি জানো? মাত্র 200 টাকা দিয়ে। ভাবতে পারছো, 1000 টাকা কোথায়, আর দাম করে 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 200 টাকা লাস্ট এসছে। তারপর বললো যে 50 টাকা দাও। আমি বলি বাবা সকালবেলা একটা টাকা নেই আমার কাছে, হবে না। বলতে দাম করে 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 এইটা নিলাম, এটা আমার জন্য। আর একটা দেখাচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে কাশ্মীরি শাল, যেটা বলছিলাম, এরকম দিদিভাই একটা নিয়েছে। তো এটা কিন্তু খুব নরম, দেখো একদম নরম, মানে একদম একটুকুনি হয়ে যাচ্ছে। এটাও বেশ বড় সড়ো চাদর। এটা একটা বয়স্ক, এটা নিশ্চয়ই আমার হবে না। এটা হচ্ছে আমার শ্বশুর, আমার পিস শাশুড়ি, মানে আমার শ্বশুরের বোনের জন্য নিয়েছে। এই কদিন আগে তোমরা দেখেছো আমার ভিডিওতে, তার জন্মদিন গেল, জন্মদিনে একটা শাড়ি দেওয়া হয়েছে। তা উনি, আমার শ্বশুরের ইচ্ছে হলো যে একটা চাদর গিফট করবে। তো বললো বাড়িতেই যেকালে কাশ্মীরি শাল এসেছে, যেকালে এই একটা নিয়ে নি, এত বড়, বেশ বেশ গরমও হবে ভালো। আর এখন গরম, মানে এত রোদ ছিল বা ওখানে বসতে পারিনি, গা জ্বালা করছে, ওই জন্য এখানে উঠে চলে এলাম। তো তোমরা জানিও কোন শালটা তোমাদের বেশি ভালো লেগেছে, লালটা না এটা, কমেন্ট করে জানিও। আর এটাও কিন্তু দামও 1000 টাকা বলেছিল, আমি বলেছিলাম দুটো 400 টাকা দেবো, তো এটাও 200 টাকা দিয়ে নিয়েছি।
দিতে চাইছিল না একদম। আমি বললাম দেখো দাদা, বলে আমার বউনিও হয়নি, তোমার কাছ থেকে বউনি করি, তো সেরকম বলে আর আমাদেরকেও দিয়ে গেছে। দিদিভাই বলে অনেক লাভ হয়ে গেছে তোর, অনেক সুন্দর দেখতে। আমি বললাম ভালো হবে হয়তো, তো সুন্দর দেখতে। কিন্তু প্রথমে একবার বাড়ির দোকানদার আসলে কি হয় জানো, প্রথমে দেখতে ভালো লাগে, তারপর চলে গেলে যেন মনে হয় ভালো লাগছে না, ভালো লাগছে না। এই ব্যাপারটা কিন্তু আমার হয়, তোমাদের কি হয় জানিও কিন্তু। তো এটা এবারে পিসিমার বাড়িতে আমি দিয়ে আসতে যাব, তো তোমাদের সাথেও নিয়ে যাব একদিন। তো তোমরা কিন্তু জানিও কোনটা ভালো লেগেছে। তো আমার তো এটাই বেশি ভালো লেগেছে, আর ওটা যেন আমার ঠিক ভালো লাগে না, আমার শ্বশুরের পছন্দ ওটা, বলে আমার বোনের এটা ভালো লাগবে, উনি ফর্সা তো, বললো এটা ভালো লাগবে। আর আমার এটা খুব <laughs> এটা প্রয়োজনীয় হয়ে গেল, বাইরে ঘাটে গেলে মেয়েকে নিয়ে যাই তো চাদর মুড়ি চাপা দিয়ে নিয়ে গেলে একটু খুবই সুবিধা হয়, ওই জন্য এটা আমার জন্য।